তিনজন যদি কর্তা ব্যক্তি আপনারা ধরেন, বিসি মহোদয়, প্রবেশী মহোদয়, ট্রেজারার মহোদয়, তিনজনের ভিতরে দুইজনই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের, অর্থাৎ তারা এই আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো একটা স্লোগান আছে না, তারা সেই স্লোগানকে লালন করে। তারা সেই স্লোগানের লালন করলে আমি যেহেতু আলাদা, আমি তাদের সাথে থাকলে তাদের মতো হয়ে যাবো ইনশাল্লাহ। কারণ দুইজন যদি কোনো জায়গায় ভালো কাজ করে আরেকজন খারাপ কাজ করতে পারে না, অটোমেটিক্যালি হয়ে যাবে, আমি হয়ে যাবো, এতটুকু কথা দিতে পারি আপনাদের। তারা যদি ইনিশিয়েটিভগুলো নেয়, আমার পক্ষ থেকে আমি হান্ড্রেড তাদের ইনিশিয়েটিভগুলোকে সাপোর্ট করব। এবং এই বিশ্ববিদ্যালয়কে এই বিশ্ববিদ্যালয়কে যারা এখানে পড়তে আসবে, ইসলামিক ভাবধারা লালন পালন করেই তাদেরকে এখানে জেনারেল লাইনে যেতে হবে, অন্যথায় যাওয়া যাবে না। কারণ এখন যদি পঞ্চান্নটা বিশ্ববিদ্যালয় আপনি চিন্তা করেন, চুয়ান্নটা বিশ্ববিদ্যালয় কিন্তু নামের আগে ইসলাম নাই। তাহলে এই সরকারি বিশ্ববিদ্যালয়ে আমরা ইসলাম লাগাইয়ে কেন ইসলামের ছোটোখাটো জিনিসগুলো বাস্তবায়ন করতে পারবো না? বড় জিনিসের দরকার নাই, ছোটোখাটো। আমি আমি আমার প্রভোস্ট কাউন্সিল এখানে মনে হয় আছেন দু একজন, আমি ওদেরকে বলেছি যে তোমরা হলের ভিতর যারা কোরআন শরীফ জানে না, আমাদের মতো যারা কোরআন শরীফ কম বোঝে, সহি শুনতে পারে না, তোমরা কোরআন শরীফ শেখার জন্য একটা ব্যবস্থা করে দাও, এই বিশ্ববিদ্যালয় থেকে আমরা ফান্ডের ব্যবস্থা করে দেবো। বিভিন্ন বিভাগে আমি বিভিন্ন বিভাগগুলোতে বলেছি যে তোমাদের যারা এখানে মাদ্রাসা ছাত্র আছে তারা বসে এতদিন তো প্রচার করতে দিত না, সেই সুযোগটা আমি করে দেবো। এবং বিভিন্ন ফ্যাকাল্টিতে বিভিন্ন ফ্যাকাল্টিতে নামাজের ঘর ছিল না। আমি আমার অনুষদ মীর মোশাররফ হোসেন একাডেমিক ভবন, আপনারা আনন্দিত হবেন, আমি বলছি আমি দোসরা ডিসেম্বর ট্রেজারার হিসেবে জয়েন করছি। ওই বিভাগগুলোতে ওইখানে নামাজের জায়গা ছিল না, মেয়েদের তো দূরের কথা, ছেলেদেরও ছিল না। আমি ট্রেজারার হওয়ার পরে বলেছি যে অবশ্যই নামাজের ব্যবস্থা করতে হবে, নামাজের ঘর করতে হবে, মেয়েদের জন্য একটা নামাজের ঘর করতে হবে, কারণ জোহরের নামাজটা মেয়েরা কোথায় পড়বে, নামাজ কাজা হয়ে যাবে। সেই জন্য আর অ্যালামনাই যারা আছেন আমাদেরকে পরামর্শ দিবেন। আমরা আশা করি আপনাদের পরামর্শ নিয়ে এই বিশ্ববিদ্যালয়ের হারানো গতি ফিরিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। এই হারানো গতি ফিরিয়ে নেওয়ার জন্য আপনাদের এই আল কোরআন এই বিশ্ববিদ্যালয়ে প্রথম মনে হয় এই শরিয়া অনুষদ থেকে আমাদের আপনাদের আবদার থাকবে। আশা করি আপনাদের আবদারগুলো উনি বাস্তবায়ন করবে এবং আমার সহযোগিতা পাবে ইনশাল্লাহ। বিসি মহোদয় থাকলে ভালো হতো। বিসি মহোদয় ধর্মীয় শিক্ষা বা ইসলামিক বিশ্ববিদ্যালয়কে তার পূর্ব অবস্থা ফিরিয়ে নেওয়ার ব্যাপারে আন্তরিক, শতভাগ আন্তরিক, নাইনটি নাইন না শতভাগ আন্তরিক। আপনাদের সহযোগিতা পেলে ইসলামী বিশ্ববিদ্যালয় পূর্বের ভাবধারা ফিরিয়ে আসবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ট্রেজারার স্যারকে তার এই সুন্দর উপস্থাপনার জন্য। আমরা অনুপ্রাণিত, আমরা এতদিন যা চেয়ে আসছিলাম আজকে তা পেতে যাচ্ছি, এজন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি।
আমাদের শ্রদ্ধেয় তাহির আহমদ স্যার জাহাঙ্গীর স্যারের সাথে এডিশন এডিশনাল একটা কথা বলতে চাচ্ছেন।
উনি বললেন, আমাদের ট্রেজারার মহোদয় বললেন যে এখানে প্রশাসনিক দায়িত্বের দুজনেই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে। আমি যেহেতু পুরাতন শিক্ষক, আমি এর সাথে যুক্ত করতে চাই এই যে আমাদের ভাইস চ্যান্সেলর নকিব মোহাম্মদ নসরুল্লাহ, উনি প্রথম আল কোরআন ডিপার্টমেন্টের ছাত্র। তিনি তিনি আমাকে বললেন, স্যার বাংলাদেশে এই প্রথম আরবিতে লেকচার দেওয়া শুরু হইল, আপনার লেকচার শোনার জন্য আমি আল কোরআনে ভর্তি হয়েছি। তো আট দশ দিন উনি ক্লাস করলেন, পরে ঢাকা ইউনিভার্সিটিতে ওনার লতে হয়ে গেছে, উনি আর এখানে কন্টিনিউ করলেন না। ওনার আত্মীয় স্বজন বলছে এবার তুমি। তা আমার বলার উদ্দেশ্য হলো যে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে শুধু আল কোরআনেরই ছাত্র দুজন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে সংযুক্তির জন্য। আসলে এখন ইসলামী বিশ্ববিদ্যালয় চলছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কোরআনময়। দুইজনকে তো আমরা পেলাম একেবারে সরাসরি কোরআন, আর একজন নিয়ত করলেন কোরআনের জন্য, পুরোটাই কোরআন, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের guest of honour doctor Sheikh Mohiuddin, chairman Akij group. আমি শেখ ডাক্তার মহিউদ্দিন স্যারকে অনুরোধ জানাচ্ছি তার বক্তব্য উপস্থাপনের জন্য।
লাইটগুলো অফ করলে মানে ভালো হয়, এই লাইটগুলো অফ করে দিয়ে দেবে। হ্যাঁ, প্রিয় আমার যারা সামনে উপবিষ্ট আছেন আলেমগণ, এবং আমি বলবো যে আলেম এবং তারা দায়ী এবং কোরআনের যে পথিক, তাদের সামনে আসলে দাঁড়িয়ে কথা বলার আমার কোনো যোগ্যতাই নেই। তবে আমি শুধুমাত্র আপনাদের কাছে সালাম বিনিময় করা, আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য না, আমি নিজে ইন্সপায়ার্ড হওয়ার জন্য আপনাদের এখানে আসছি। আমি যে এখানে এসে আমি সত্যি আমি কিছু সংবাদ শুনে আমি খুব আশ্চর্য হয়েছি যে এখানে এতদিন ধরে একটা এক্স স্টুডেন্টদের যারা আপনারা আছেন তাদেরকে একসাথে বসার তৌফিক হয়নি। এটা শুনে আমার কাছে খুব আশ্চর্য লাগলো। আসলে শুধু এইটা না, সারা বাংলাদেশে একই অবস্থা, যে আমরা যারা দিনের কথা বলি, আল্লাহর পথের কথা বলি, তাদেরই একই সমস্যা। তারা আবার জঙ্গি হয়ে যায়, তারা জামাত হয়ে যায়, রাজাকার হয়ে যায়, এই সমস্যা আমাদের। এইখান থেকে আমাদেরকে বেরোতে গেলে আমাদের সবাইকে প্রচেষ্টা করতে হবে।
সবার প্রচেষ্টা এখানে প্রয়োজন। এখানে আমি দু একটি কথা বলতে চাই আমার এই জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়ে যেটা উপলব্ধি হয়েছে আমার, সেই উপলব্ধি থেকে। আমি আপনাদের মতো কোরআনের ছাত্র না, তবে কোরআনের ছাত্রের ছাত্র হওয়ার চেষ্টা করতেছি। কোরআনের ছাত্র হতে পারবো না, তো কোরআনের ছাত্রের ছাত্র। আমি বলি আমার আমাদের মুফতি আমির ভাইকে বলে যে উনি আপনি আমার শিক্ষক, আবার আপনি আমার ছোট ভাই। কথা বোঝা গেছে নাকি? সেই জন্য আপনারা হচ্ছে আমার অনেকে ছোট ভাই, ম্যাক্সিমাম আমার ছোট ভাই হবেন, আর আপনাদের আপনারা হচ্ছে আমার শিক্ষক। এই শিক্ষক হিসেবে আমি যেটুকু আমার জীবনের উপলব্ধি হয়েছে সেই উপলব্ধিটা একটু শেয়ার করতে চাই। প্রথম শেয়ারটা হলো যে আমরা those of Muslim people যারা এই দুনিয়াতে আসছে, তারা আসছে দুনিয়াকে পাল্টাতে, দুনিয়াকে বদলাতে, পৃথিবীকে বদলাতে, বাংলাদেশকে বদলাতে। এই স্বপ্ন নিয়ে আমাদেরকে সবসময় থাকতে হবে এবং এই স্বপ্ন যারা লালন করবে তাদেরকে সূরা আসর ওই আয়াতটা মনে রাখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আপনি পরিষ্কার ঘোষণা, এখানে কিন্তু কোনো অস্পষ্টতা নাই। এখানে আমি শেখ মহিউদ্দিন বাদ নেই, এখানে মানে আমাদের আমরা সবাই ক্ষতির মধ্যে আছি, এখানে শেখ মহিউদ্দিন বাদ নেই, ব্রিটিশ সাহেব বাদ নেই, আপনারা কেউ বাদ নেই, কোন নবীদেরকে বাদ দেওয়া যায়নি। ইল্লাল একটা কথা বলা হয়েছে, ইল্লাল্লাযিনা আমানু। এখন এখানে আপনারা জানেন সবাই যে তিনটা আয়াত পরপর করে দেওয়া হয়েছে একটা সাথে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারপরে তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমি শুধু লাস্টের দুটো কথা বলতে চাই, আমি প্রথম কথা ব্যাখ্যা দিতে চাই না। লাস্টের কথা বলতে চাই, আমরা যারা হকের পথে থাকবো তাদের বিপদ আসবেই, যারা হকের পথে থাকবো তাদের বিপদ আসবেই। সুতরাং এই জেনেই এর পথে বাঁচাতে আমরা যারা হকের পথে থাকতে চাই, এই জন্য আল্লাহ পাক পরবর্তী আয়াতে বললেন আমাদের সবর করতে হবে। সবর আমি কোরআন পড়ে যা বুঝেছি দুইটা ধরনের সবর। একটা হচ্ছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক বলছেন যে সবরকারীদের সাথে আমি আছি। আর একটা বলছেন সূরা মাইদে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসবির সাবরান জামিলা, ফাসবির সাবরান জামিলা। এই সাবর জামিলা অর্থ সেই আমি যা বলেছি আপনাদের আমাদের আমার থেকে আপনারা অনেক জ্ঞানী, আপনাদের কাছে এই কোরআন তেলাওয়াত করা আমার বোকামি হতে পারে, তবে আমার উপলব্ধি থেকে আমি যা বুঝেছি সেটা বলছি। এই ফাসবির সাবরান জামিলা অর্থ এখানে এটা যেটা আল্লাহ মিন করেছেন, আমি যেটা বুঝতে পারছি, সেই সবর, সেই জবর আপনার ইব্রাহিম আলাইহিস সালাম যে সবর করেছিলেন, তাকে যখন আগুনে ফেলানো হয়েছিল তখন সবর। তাহলে সবরের অনেকগুলো গ্রেড আছে। এই গ্রেডটা কখন আসবে? এই গ্রেডটা কখন আসবে? যখন মানুষ আল্লাহর ইবাদতে একবার নিবিড় থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট তার রবুয়াত মেনে নেবে। এই এই স্বপ্ন নিয়ে আমাদেরকে কোরআন পড়তে হবে। আমরা কোরআন পড়বো মানুষকে বলার জন্য শুধু না, আমরা কোরআন পড়বো আমাদের নিজেদেরকে জীবনে বাস্তবায়ন করার জন্য। নিজেদের জীবনের বাস্তবায়ন যদি কোরআন না থাকে, আমাদের কথায় কারো তাসির হবে না, এটা পরিষ্কার। কারণ তাসির হবে না কেন? যে আমাদের জীবনে তো কোরআন নাই। তো প্রিয় ভাইরা, যারা আগামীতে এই কোরআনের পরীক্ষায় আসতে চাচ্ছেন, সামনে তাদের কিন্তু বিপদ হবেই, এটা মনে করতে হবে এক কথা। আর আমাদের জীবনকে পাল্টাতে হবে। আমাদের জীবনকে যদি না পাল্টায় তাহলে আমরা মানুষের সামনে কোরআনের কথা বলতে পারবো না। আর মানুষের সামনে কোরআনের দায়িত্ব দিয়ে কিন্তু আমাদের পাঠাচ্ছে। আমরা যদি কোরআনকে ধারণ করি তাহলে আমরা পৃথিবীকে পাল্টাতে পারবো ইনশাআল্লাহ। এটা কোরআনে আল্লাহ পাকের কথা, এটা আমি আপনাদের সামনে বলার দরকার নেই, এটা আপনারা বুঝছেন। তো আমি এখানে এসে ইন্সপায়ার্ড হয়েছি। আমি আপনাদের যারা অগ্রজ, যারা এক্স স্টুডেন্ট, তাদেরকে আমি বলতে চাই যে আমাদেরকে পাল্টাতে হবে, আমাদের সব কিছুকে আমরা পাল্টাতে চাই এবং আমাদের পাল্টাতে চাই অ্যাকর্ডিং টু হোলি কোরআন। এখানে আমরা কোনো আপোষ করবো না, যে আপোষ করবে তারই সমস্যা হবে। আপনি আমাকে বলেন, আপনাকে আমি বলবো। আমাদের ভিতরে এই প্রতিযোগিতা শুরু হোক যে আমরা কিভাবে কোথায় কোথায় আমরা কোরআনের আলোর পত্রিকা চালাতে চাই। এবং আমরা এই বিশ্ববিদ্যালয় যেভাবে সমস্যা হয়েছিল, এই বিশ্ববিদ্যালয়ের যে উদ্দেশ্য প্রতিষ্ঠা হয়েছিল সেই উদ্দেশ্য থেকে ব্যাহত হয়েছে। আমি মাঝে মাঝে এখানে যেতাম, বলতাম যে এটা অন ইসলামিক বিশ্ববিদ্যালয়, ইসলামিক বিশ্ববিদ্যালয়, এটা অ ইসলামিক বিশ্ববিদ্যালয়। আমি আমার বন্ধুদের বলতাম এটা ইসলামিক বিশ্ববিদ্যালয়, কারণ আমরা ইসলাম থেকে সরে গেছি। আমরা যে ফ্যাসিস্ট সরকার আমরাই তৈরি করেছি, এই জন্য আমরাই দায়ী, আমরাই দায়ী। আমি বলেছি কিন্তু আমরাই দায়ী, কারণ আমরাই একে লালন পালন করেছি। আমরা অনেকে অনেককে প্যাট্রোনাইজ করেছি, আমিও করেছি। সুতরাং প্রিয় ভাইরা, আমরা এখান থেকে শিক্ষা নিতে হবে। আমরা আগামীতে এই প্রজন্ম আগামী পৃথিবীকে পাল্টাতে চায়। আগামী পৃথিবী পাল্টাতে গেলে কোরআন দিয়ে পাল্টাতে হবে। আগামী দিনের পৃথিবী আসবে কোরআনের পৃথিবী। সুতরাং সেই স্বপ্ন নিয়ে সেই স্বপ্ন নিয়ে আমাদের যাত্রা শুরু হোক, এই দোয়া করছি। আর আপনারাও দোয়া করবেন যেন আমার জীবনটা কোরআন দিয়ে পাল্টে যায়। প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আপনি আকিজ গ্রুপের honourable chairman, guest of honour doctor Sheikh Mohiuddin সাহেবকে, যিনি আল কুরআনের একজন পাগল। উনি মুফতি আমির হামজার কাছে শুনেছেন যে আল কোরআন ডিপার্টমেন্টে আল কোরআন রিসার্চ সেন্টার করা হবে। উনি ইতোমধ্যে আমাদেরকে জানিয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ে আল কোরআন রিসার্চ সেন্টার চালু হলে উনি সম্পৃক্ত হবেন ইনশাআল্লাহ। তা আমরা সবাই তার দীর্ঘায়ু কামনা করি।
এবারে আলোচনা পেশ করবেন আজকের এই অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু, আজকের এই অনুষ্ঠানের মহান ব্যক্তিত্ব, যিনি জুলাই আগস্টের সেই বিপ্লব, সেই আন্দোলনের একজন বীর বীর সৈনিক, ঢাকার রাজপথে যিনি কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে আন্দোলনে সম্পৃক্ত ছিলেন। আমার মোবাইলে শত শত ভিডিও আছে ওনার ঢাকার আন্দোলনের। দু একবার উনি গুলি গুলিও খেয়েছেন মোহাম্মদপুরে। আমাদের সেই মহান বীর ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রভাইস চ্যান্সেলর, মাননীয় প্রভাইস চ্যান্সেলর মহোদয়, আজকে যিনি মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়ের স্থলে উনি দায়িত্বপ্রাপ্ত vice chancellor professor doctor M Yakub Ali sir, professor doctor M Yakub Ali sir. আমি স্যারকে তার বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। প্রিয় অডিয়েন্স, আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এবং আমার দীর্ঘ একত্রিশ বছরের শিক্ষকতার জীবনে এবং বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের জীবনে একটি স্মরণীয় দিন। মঞ্চে উপবিষ্ট অনেকেই ছিলেন, কিন্তু প্রাত্যহিক জীবনযাত্রার কারণে অনেকে চলে গেছে। মাননীয় ট্রেজারার ছিলেন এবং এদেশের স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠানের আকিজ গ্রুপের চেয়ারম্যান ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব চলে যাচ্ছেন, তিনি কিছুক্ষণ আগে বক্তব্য দিয়েছেন। মঞ্চে এবং সামনে আমার শিক্ষকবৃন্দ, আমার সরাসরি শিক্ষকদের মধ্যে দুজন কেবল অনুপস্থিত এখানে। একজন হলেন মরহুম প্রফেসর ডক্টর শফিক উল্লাহ স্যার, আরেকজন ফারুক আহমদ স্যার অনুপস্থিত। প্রফেসর ডক্টর ইয়াহিয়া স্যার উপস্থিত আছেন, professor doctor Tahir Ahmad sir উপস্থিত আছেন এবং প্রফেসর ডক্টর আফম আকবর হুসাইন স্যার উপস্থিত আছেন। আরও যাদেরকে আমি শিক্ষক হিসাবে পেয়েছি তাদের মধ্যে A B M Hizbullah sir আছেন, A B M Faruk Faruk sir আছেন, আছেন আবু সাইফুল ইসলাম সিদ্দিকী স্যার। আর তো মনে হয় কেউ আমার স্যার এখানে নাই মনে হয়, সবাই আমার সহকর্মী, সহপাঠী, এলাকার। আমার প্রিয় ডিপার্টমেন্ট, প্রিয় বিশ্ববিদ্যালয়ে যাদেরকে নিয়ে আমি গর্ব করি, বেঁচে আছি এখনো, কতদিন বাঁচবো জানি না, মহান স্রষ্টাই জানে, সে আল কোরআন ডিপার্টমেন্টের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরিয়া অ্যালামনাই, এদেশের ইসলামের কারক এবং বাহক শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যেহেতু এই বিভাগেরই সন্তান, সুতরাং সামান্য একটু দীর্ঘায়িত হতে পারে বক্তব্য, তবে আমি সব জায়গায় বলি আমার বক্তব্য পঁয়তাল্লিশ মিনিটের নিচে কখনো হয় না। ঢাকাতেও আমি গেলে সেখানে বলি মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট লাগে আমার বক্তব্য দিতে। আমি আমির হামজা নই, কত ঘন্টা ব্যয় করেছেন উনি বক্তৃতা এবং ওয়াজে জানি না, তার মতো হতে পারবো না, তবে তার কাছাকাছি জায়গায় যেতে পারবো। আমি ওয়াজ না করলেও বক্তৃতা দিছি অনেক।
যাক, আমি খুব আনন্দিত আজকে এমন সব মুখের সাথে আমার দেখা। অবশ্য আমি একটা কথা বলি, আল কোরআন ডিপার্টমেন্টের শিক্ষার্থীদেরকে আমি খুবই ভালোবাসি, যেহেতু আমি এখানকার সন্তান, কিন্তু তাদের সাথে আমার ঘনিষ্ঠ চলাফেরা একেবারে কম। কারণ হচ্ছে কি, এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার থেকে আমার বিচরণটা ছিল, দৈনন্দিন বিচরণটা ছিল জেনারেলদের সাথে। এটা একটা কারণও আছে। এই কারণটা হচ্ছে এই, আমি যতদূর জানি ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল আত-তানসিক কাউনিয়া ওয়াশ শারঈয়্যা, সাধারণ শিক্ষা এবং ইসলামী শিক্ষার সাথে সমন্বয় সাধন। এখন আমি যদি সারাক্ষণ আল কোরআনের ছাত্র হইয়া মসজিদে আজান ইমামতি আর ওয়াজ নসিহতে থাকি, তাহলে কেমিস্ট্রি যারা পড়ায়, ইংলিশ যারা পড়ায়, তাদের দেখাশোনা করবে কি? ওগুলো আমার দেখাও। ধর্মতত্ত্বের আমার কোনো শিক্ষার্থী বন্ধুর চেয়ে জেনারেল লাইনের শিক্ষার্থী বন্ধুর সংখ্যা আমার বেশি। তাহের স্যার তো এখানে আছেন, তিনি সব কিছু জানেন, এখানে মিথ্যা কথা বলা যাবে না। ওয়াজ নসিহতে কিছু কাটছাট করা যায়, কিন্তু এখানে কোনো কাটছাট করা যাবে না, কারণ জীবন্ত সাক্ষী, জীবন্ত সাক্ষী এখানে রয়েছে। আমি কেমন ছাত্র ছিলাম সেটা ভালো বলতে পারবেন শিক্ষকরা, আমি কেমন মানুষ ছিলাম এটা ভালো বলতে পারবে বা আসি, এটা আমার পরিবার থেকে বলতে পারবে আমি কেমন মানুষ, অন্যেরা বলতে পারবে না। সুতরাং আমি এই বিশ্ববিদ্যালয়ের ইতিহাস নিয়ে আপনাদেরকে দীর্ঘ কোনো বক্তব্য দিতে চাই না। আপনারা জানেন এদেশকে শাসন করেছে মোগল সাম্রাজ্য সাড়ে সাতশত বছর। সেই মোগল সাম্রাজ্যের কোন কোন সম্রাট ইসলামের এগেনিস্টে, বিরুদ্ধে আরো একটা ইসলাম প্রতিষ্ঠার তারা চেষ্টা করেছে, কিন্তু আবার কোন কোন সম্রাট ইসলামের উপকারও করেছে। আমি আপনাদেরকে বলে রাখি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এখন আমাদের এখানে প্রবেশ করেছে। বোঝা গেল আল কোরআনকে ভুলে নাই বৈষম্য বিরোধীরা। ধন্যবাদ। আল কোরআনের ছায়াতলে, আল কোরআনের বাগানে স্বাগতম। এই মোগল সাম্রাজ্যটা সাড়ে সাতশো বছর শাসন করে কি করেছে? আমাদের কোনো মুসলিমদের তেমন কোনো উন্নতি হয়নি। অথচ এই উপমহাদেশের প্রখ্যাত ধর্মাবলম্বী যারা, সংখ্যায় যারা বেশি, সেই হিন্দু ধর্মের কোনো কোনো পণ্ডিত বলেছেন যে মুসলমানরা that means সাড়ে সাতশত বছর মোগলরা তাদের উপরে অত্যাচার করেছে। ভারতীয় একজন সাংবাদিক বলেছেন সাড়ে সাতশো বছর মোগলরা শাসন করেছে এ দেশকে, যদি কোনো হিন্দুর উপরে অত্যাচার করত তাহলে এই উপমহাদেশে একটি হিন্দুও বেঁচে থাকতো না। সাড়ে সাতশো বছর। আমি ওই সাংবাদিকের কথা বলতে চাই যারা মোগল শাসনের সমালোচনা করে, সত্য মিথ্যা আছে, তাদের দোষ গুণ আছে। সাড়ে সাতশো বছর যদি ইসলাম ছাড়া অন্য কেউ এই দেশকে শাসন করত, আমি চ্যালেঞ্জ দিতে পারি একটি মুসলমানও জীবিত থাকবে না এই দেশে। তারপরে আসলো খ্রিস্ট শাসনের ধারক বাহক ব্রিটিশরা। ব্রিটিশরা আমাদেরকে মনে করত সেই সতেরোশো সাতান্ন সালে বাংলা, বিহার, উড়িষ্যার শেষ নবাব সিরাজউদ্দৌলার পতন এবং শিরচ্ছেদের কারণে যে নির্যাতনের মহিরুহ চাকাটি নিষ্পেষিত হয়েছিল এই উপমহাদেশের মুসলমানদের উপরে, সেই ব্রিটিশ বেনিয়ারার মুৎসুদ্দিরা দুশো বছর শাসন করে গেছে। কি করলো তারা? করলো মুসলমানদের উপকার তো দূরের কথা, এক মোল্লাকে বলে তুমি তো আলেম, সরকারের কথার বাহিরে যাইতে পারবা না, সরকারের সাথে লিয়াজু করে তোমার চলতে হবে।
আর সে মোল্লা হয়ে গেলেন, সে আলিম হয়ে গেলেন সরকারি আলিম। এবং তাদের একটা শিক্ষা প্রতিষ্ঠানও তৈরি করেছে, ক্যালকাটা আলিয়া মাদ্রাসা। এটা ব্রিটিশরা তৈরি করেছে তাদের জন্য যারা মাদ্রাসা স্ট্রিম থেকে আসবে। আর প্রতিষ্ঠিত হলো ইংরেজি শিক্ষকদের ইংরেজি শিক্ষার জন্য। আর আরেকটা প্রতিষ্ঠান হয়েছে, আপনারা জানেন, দেওবন্দ মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দ, ওটা রাখছে বেসরকারি আলেমদের জন্য। এরা আবার ফতুয়া দেন, ক্ষমা করবেন আমাকে, আমি ইতিহাস বলতেছি। এরা আবার ফতুয়া দেন সরকারি সাহায্য নিয়ে দিনী কার্য করা সহি না, জায়েজ না। তাহলে কি হলো? ব্রিটিশরা করলেন ডিভাইড এন্ড রুল, আলেমদেরকে দুভাগে দাঁড় করালেন, একটা সরকারি আলেম আর একটা বেসরকারি আলেম। কিন্তু ইংরেজি শিক্ষিতদেরকে বললেন।